সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাই মূলত একজন প্রান্তিক খামারি এবং ছাগল ক্রয় এবং বিক্রয় করে থাকে। তো আজকে ওনার সংগ্রহে যে ছাগলগুলো রয়েছে বিক্রয়ের জন্য, সেই ছাগলগুলো সম্পর্কে আপনাদের জানাবো এবং সেগুলোর দাম দর সম্পর্কে জানাবো। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই না?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি
তো আপনার খামারে আবার চলে আসলাম।
জি
আপনি আমাকে ফোন কলের মাধ্যমে জানান যে আপনার খামারে আসার জন্য।
হ্যাঁ
তো আপনি আবার বলছিলেন যে আপনার কাছে যে বর্তমানে সংগ্রহগুলো রয়েছে, আপনার মেন যে খামার সে বাদে বর্তমানে যেগুলো আছে এখানে সেগুলো আপনি বিক্রয় করবেন।
জি জি বিক্রি করে দেবো।
আচ্ছা, তো বিক্রয় করবেন। তো সেক্ষেত্রে আমি আমার দর্শকদের জানাবো যে আপনি এই ছাগলগুলোকে মানে কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে। ভাই, প্রথমে যে দেখতে পাচ্ছি এটা কি হরিয়ানা?
হ্যাঁ, এটা 100 হরিয়ানা। এই ছাগলটা দেখেন অনেক কিন্তু বড়, অনেক বিগ সাইজ।
জি
এই ছাগলটা প্রেগনেন্ট আছে, কিন্তু এই ছাগলটা এখন আমি দাম চাইলে দাম তো চাবো অনেক, কিন্তু এগুলা ছাগল মানে সামনাসামনি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলেই ভালো হয়।
জি, দেখে শুনে নেওয়াই ভালো। জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু হয়তো বা ফোনের মাধ্যমে দাম চাইলাম, ছাগল তো সরজমিনে আপনি যত ভালো দেখতেছেন হয়তো বা আপনি এই ফোনে অত ভালো লাগবে না, যার কারণে আমি এই ছাগলটার দাম আর কি চাচ্ছি না, মানে আমি সামনাসামনি দাম চাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা। মানে আপনি এই ছাগলটার দাম চাচ্ছেন না, যদি কোনো ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে সে সরাসরি এসে দেখে নেওয়া ভালো।
জি না, এই ছাগল জি সরাসরি এসে দেখে নেবে, অথবা কাকু লোক পাঠাবে, সে এসে দেখবে। কারণ এই ছাগলটা কিন্তু অনেক হাইট, অনেক লম্বা।
আচ্ছা, জি ভাই, এটা কি 100% হরিয়ানা?
আর জি এটা 100 হরিয়ানা। এই যে এটা দাঁত 6টা হয়েছে, 6 দাঁত পরে মানে কেবল জোয়ান ছাগল, এগুলা কেবল জোয়ান।
দাঁত কয়টা এটা? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে মানে গাভিন কয় মাসের?
এটা মোটামুটি আপনার 3 মাস পরে নাই, কিন্তু আবার 2-4 দিন শর্ট আছে আর কি।
আচ্ছা আচ্ছা, 3 মাস পুরো নেই।
জি না, 3 মাস পরে নাই।
আচ্ছা, তিন মাসের ক্ষেত্রে কি আপনি গ্যারান্টি দেবেন এটার?
হ্যাঁ গ্যারান্টি, এটা গ্যারান্টি।
আচ্ছা, 3 মাসের ক্ষেত্রে ভাই এটা গ্যারান্টি দিবে।
গ্যারান্টি যদি প্রেগনেন্ট না থাকে সেই ক্ষেত্রে আলোচনা চলার মাধ্যমে আমি কথাবার্তা বলে যদি বলে যে ভাই ছাগল নেব, ছাগল দিয়ে দেবো, প্রেগনেন্ট ছাগল, অথবা যদি বলে যে না ভাই আমি টাকা ব্যাক নেবো, টাকা ব্যাক দেবো।
জি, আচ্ছা আচ্ছা, জি জি। জাকির ভাই, এই যে আপনার হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, বেশ কালারফুল, এটা কোন জাতের?
জি ভাইয়া। জি এটা 100 তোতাপুরি ছাগল ভাইয়া।
তোতাপুরি।
জি এটা তোতাপুরি ছাগল।
আচ্ছা, তোতাপুরি তো অনেক কোয়ালিটি আছে, এটাকে কি বলে, কি তোতা বলে এটাকে?
এটা আপনার হচ্ছে বেলচা তোতা বলে।
বেলচা তোতা না?
জি এদের নিচের পাটিটা বাড়ানো, হ্যাঁ নিচের পাটিটা বাড়ানো, আর আপনার এই যে উপরের পাটিটা দেখেন বাঁকা, অনেকটা বাঁকা, এই জন্য এটা বেলচা তোতা বলে।
নিচের পাটি বাড়ানো, সে কারণে বেলচা। আচ্ছা আচ্ছা, জি
তোতার ভিতরে অনেক কোয়ালিটি আছে, হরিয়ানার ভিতরে যেমন অনেক কোয়ালিটি আছে, পার্সেন্টের দিকে কম বেশি, এই তোতার ভিতরে অনেক কম বেশি আছে ভাইয়া।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র সবে মাত্র এক বিয়ান দিছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা হয়েছে। এর বাচ্চার কি সব ঠিক আছে মোটামুটি?
জি এগুলো সব কিছু ঠিক আছে, এই দেখেন।
একটু দেখাই। আচ্ছা, বর্তমানে এটা কি গাভিন?
কিন্তু বাচ্চা এটা গাভিন আপনার 2 মাস পার হয়ে গেছে, মোটামুটি 2.5 মাসে পড়তেছে। কিন্তু এই যে বাচ্চা মানে বাচ্চা ছিল তো, বাচ্চাটা সেল করে দিছি, মানে একটা বেশি খাইছে একটা কম খাইছে, যার কারণে একটু হালকা একটু ছোট বড় দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, ছোট বড় হয় নাকি?
কিন্তু বাচ্চা দেওয়ার আগ দিয়ে ওইটা দুটো মানে সমান হয়ে যাবে, আর যদি সমান না হয় আমি ছাগল চেঞ্জ করে দেবো এগুলো, ঠিক আছে, এগুলো গ্যারান্টি আমার।
অনেক ছাগলে হয় এটা, ছোট বড় হয় দেখছি। জি, আচ্ছা আচ্ছা। ভাই দাঁত কয়টা এটার?
এটা দাঁত 4 দাঁত ছিল, কিন্তু 6 দাঁতে পড়ছে।
ছয় দাঁত পড়ছে, একটু দাঁত দেখাই।
জি জি, এই দেখেন 4 দাঁত ছিল, এই যে নতুন 6 দাঁতে পড়ছে আর কি।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত।
আর এগুলা ছাগল indian sagol কিন্তু ভাইয়া দাঁতের হিসাব করে হবে না, কারণ এগুলা ছাগল 2 দাঁত 4 দাঁতে প্রথম বাচ্চাই দেয়, ঠিক আছে, এগুলা 2 দাঁত 4 দাঁতে প্রথম বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, জি। তো এটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাই?
জি, এটা মানে মোটামুটি আপনার 2 মাস ওভার হয়ে গেছে প্রেগনেন্ট।
2 মাস পার হয়েছে না?
কারণ এই যে আমার যে পাটা দেখতেছেন, এই পাটাটা আগেও দেখছেন শান্ত পাটা, এর নামটা কিন্তু দিছি আমি শান্ত, যার কারণে ওই শান্ত দিয়ে কিন্তু একে বিট করানো আছে।
জি জি জি। হ্যাঁ, এই পাঠা আবার। জি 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 জি। মানে এই পাঠাতে বিট করানো আছে?
জি, এই পাটা দিয়ে একে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হলে ভালো বাচ্চা হবে।
আর মোটামুটি খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
জি।
এর আগেও দুইটা বাচ্চা, একটা বাচ্চা হয়েছে, দুইটা হয় নাই, কিন্তু একটা বাচ্চা হয়েছে ফার্স্ট প্রেগনেন্ট তো ফার্স্টে।
এটা কি আপনার কাছে হয়েছে বাচ্চা?
জি, আমার কাছে এটা বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কারণ এর আগে কিন্তু আপনাকে দেখাইছি, আমি বলছি যে ভাই আমার ছাগল আছে, কিন্তু আমি কিন্তু অত ছাগল কিন্তু বাই করার সময় পাই নাই।
জি। না, ছাগল আছে। জি জি জি
আপনি কিন্তু নিজেও এসে দেখছেন, আর অনেক দর্শক ভাইয়েরা আসে, তারা কিন্তু সরজমিনে এসে দেখে।
জি।
আমি যখন ছাগল বাই করি 20 পিস, আমার ছাগল কিন্তু অলরেডি 10-15 পিস খামারে থাকেই, ঠিক আছে।
না, আপনি আজকে বলছেন যে যেগুলো শুধুমাত্র বিক্রয় করবো সেগুলো আজকে বার করছি, এটা ঠিক।
জি জি,
তো বর্তমানে এই যে ছাগল দেখতে পাচ্ছি, এর দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা আমি দাম চাচ্ছি ভাইয়া, দাম তো চাইলে চাবো অনেক, কিন্তু ওই রকম না, এটা আমি দাম চাচ্ছি 50,000।
চা দাম 50,000 টাকা।
জি,
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 50,000 টাকা। আর বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন রাখতে পারবেন এই দামটা?
এটা মোটামুটি ধরেন আমি 40 হলে বিক্রি করে দেবো ভাইয়া।
40-এ?
জি,
আচ্ছা, ভাই বলছে যে এটা 40,000 টাকা হলে উনি এটাকে।
দাম চাইলে অনেক চাবো, কিন্তু 45,000 টাকা দাম চাইছে, আমি 40 হলে বিক্রি করে দেবো আর কি, ঠিক আছে, এরকম।
জি জি। না ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আসলে যে দাম বলে আপনার বিক্রি করলে লাভ হবে সে দামটাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমি কিন্তু একদম জি হ্যাঁ হ্যাঁ, অনেক ব্যাক কমেন্ট আসে, কিন্তু ছাগল দেখেন এটা তো 40,000 টাকায় বিক্রি করি, এর থেকে কিন্তু কম আছে আমার কাছে, কিন্তু আপনার 16-17 হাজার টাকা দামেরও ছাগল আছে, কিন্তু ওগুলা ছাগল আর এগুলা ছাগল যদি মানে সমান করেন তাহলে কিন্তু হবে না।
অনেক খামারে আছে অতিরিক্ত দাম বলে, তো তার কারণে ব্যাড কমেন্টস আসে। জি জি জি। হ্যাঁ আছে, ক্রস কিছু ছাগল আছে, দেখাবো ওগুলো অবশ্যই। জি। আচ্ছা আচ্ছা
কারণ এগুলা ছাগল একটা করে ছাগল পাসিং খরচ লাগে আপনার 18 থেকে 20 হাজার টাকা ইন্ডিয়া থেকে নিয়ে আসতে, জি, বর্ডার ক্রস করার সময়।
আচ্ছা আচ্ছা। ইন্ডিয়া বর্ডার ক্রস করার সময় নাকি? আচ্ছা,
তাহলে সেই ক্ষেত্রে একটু ছাগলের রেটটা বাইরে যায়।
জি জি।
তাহলে এগুলা ছাগল যদি কেউ বলে যে আমি 20,000 কি 25,000 টাকা দেবো, তাহলে কিন্তু আমি দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শেষ পর্যন্ত এটাকে 40,000 টাকা হলে বিক্রয় করবেন নাকি?
জি জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা নেক্সট ছাগল দেখবো। জাকির ভাই, এই যে আপনার হাতে একটা দেখতে পাচ্ছি পাঠা, এটা কোন জাতের পাঠা?
জি ভাইয়া, পাঠা, এটা পাঠা, এটা তোতাপুরি জাতের পাঠা ভাইয়া।
তোতাপুরি। হ্যাঁ,
জি, এই যে মুখ দেখেন, এই যে মুখ বেলচার মতন, নিচের পাটিটা বাড়ানো, উপরেরটা একটু শর্ট, যার কারণে এটা তোতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো অনেক ভালো পার্সেন্ট এবং বেলচা তোতা বলে এগুলা।
এ দাঁত কটা এটা?
এটা 4 দাঁত।
চার দাঁত।
জি, এটা 4 দাঁত, দেখেন এটা 4 দাঁত, এই যে এই যে চার দাঁত, কারণ এই বাচ্চাটা আমার কিন্তু বাড়ির বাচ্চা, ঠিক আছে?
চার দাঁত রানিং না এটা? 4 দাঁত। জি। আচ্ছা, হ্যাঁ বলছিলেন আপনি আগের ভিডিওতে বলছিলেন যে আপনার বাড়িতে এটা বাচ্চা।
তার আগে বলছি, হ্যাঁ খুব শান্ত, মানে খুবই শান্ত, যার কারণে এর নামটা দিয়েছি আমি শান্ত।
জি, শান্ত। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক দর্শকে জানে।
এর আগের ভিডিওতে আমি, হ্যাঁ আমার আগের ভিডিওতে দেখছি এই শান্ত নামে অনেক পরিচিত আর কি, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা।
যার কিন্তু
আপনি গত ভিডিওতে বলছিলেন যে পাঠাটা সেল করবেন না, তবে আর বলছেন যে সেল করবেন, তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
জি হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার সেল করার একটাই উদ্দেশ্য, মানে আমার ইন্ডিয়াতে পাটা কিনা আছে বড় ভাই, হরিয়ানা পাটা কিনা আছে, আপনার তোতাপুরি পাটা কিনা আছে, কিন্তু বর্ডারের সমস্যার কারণে আমার পাটাগুলো আসতে পারছে না, যার কারণে আমি এই পাটাগুলো সেল করে দেবো।
জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
এর থেকে বড় হাই কোয়ালিটি পাটা আমি রাখবো আর কি, মানে আর হাই কোয়ালিটি পাটা কিনাও আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি মোটামুটি খামারের উন্নয়নের জন্য এটাকে সেল করে দিবেন।
জি জি জি,
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি 70,000 টাকা ভাই।
আচ্ছা, চাওয়া দাম 70,000 টাকা।
কিন্তু মানে এগুলা ছাগলটা আসলে এইভাবে দাম চাইলে পারে হয় যে টাকার দিক দিয়ে অনেক মানে বেশি দেখা যায়, কিন্তু ছাগল ছোট দেখা যায়।
জি জি জি।
এই কারণে আমি তো দাম চাই এগুলো বিক্রি করি না, এগুলো সামনাসামনি দাম চাইলে সবচেয়ে ভালো হয়। তারপরে আপনি যেহেতু বললেন, মানে আমি 70,000 টাকা চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা, চাওয়া দাম 70,000 টাকা।
জি,
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
এটা আমি 50-এর উপর হলে বিক্রি করে দেবো ভাইয়া, মোটামুটি 55-60 হলে বিক্রি করে দেবো আর কি।
50-এর উপরে। আচ্ছা আচ্ছা,
জি, 55-60 হলে বিক্রি করে দেবো।
55-60 হলে বিক্রি হবে না?
জি,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা শিরোহী আর হচ্ছে আপনার তোতার কস।
তোতা না হরিয়ানা?
জি না, এটা
মানে হরিয়ানার মতো একটা ইয়ে আছে তোতা। ভাই বলেন।
কাটেন। জি ভাইয়া, এটা যদি আপনার প্রেগনেন্ট যদি না টিকতো তাহলে এতদিন হিট আসতো আবার, কারণ আমার ওই পাটার কাছে রাখি, যদি প্রেগনেন্ট না থেকে তাহলে হিট আসবে, আর হিট আসে না জন্যই এটা কনফার্ম আমি শিওর।
জি জি। আচ্ছা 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 আচ্ছা।
তাছাড়াও দেখেন না পানি যে এটা গা হচ্ছে মিস করবে না।
যে এটা গাব আছে নাকি? এটা কতবারের মতো মানে বাচ্চা দিবে?
তারপর এটা ইন্ডিয়াতে দিছে একবার, আমার এখানে এসে একবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
একবার। তৃতীয়বার প্রেগনেন্ট না?
জি, এটা মোটামুটি জোয়ান ছাগল।
দাঁত কয়টা ভাই? জন, মানে 8 দাঁত।
জি, আট দাঁত।
আচ্ছা।
কিন্তু এগুলা ছাগল দেখেন, এই যে যদি তার প্রমাণ একটাই, এই ছাগলটার কিন্তু দুধ হতো ভাইয়া, দুধ হতো।
জি। হ্যাঁ।
এই দেখেন বান শুকে গেছে, যার কারণে তারপরে মনে করেন যে পানি হয়ে গেছে, দুধটা আমি দেখাই একটু, এই দেখেন দুধটা পানি হয়ে গেছে, দুধ কিন্তু নেই, এই যে দুধ কিন্তু নেই, পানি হয়ে গেছে, যার কারণে আমি আরো মানে 100% শিওর হচ্ছে যে এটা প্রেগনেন্ট হয়ে গেছে।
জি জি জি। গাব না থাকলে দুধ থাকতো। জি।
জি, গাব না থাকলে দুধ থাকতো।
আচ্ছা আচ্ছা। তো জাকির ভাই, এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই এগুলো তো অনেক ধরেন হাই কোয়ালিটি ছাগল বড় ভাইয়া, কিন্তু অনেক হাই কোয়ালিটি ছাগল, কিন্তু এগুলো ছাগল মানে সামনাসামনি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলেই সবচেয়ে ভালো হয় আর কি।
না, এর মোটামুটি হাইটের ভালো আছে, বডি কোয়ালিটি ভালো। আচ্ছা, মানে আপনি দাম দর বলতে চাচ্ছেন না নাকি?
জি না, এটার দাম দর বলতে চাচ্ছি না, কিন্তু এটার দাম আমি বলবো যখন আমার কাছে যে ভাই আসবে, দর্শক ভাইরা আসবে, সরজমিনে দেখবে, সেই ক্ষেত্রে তখন দাম চাবো ভাই এটা।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে জাকির ভাই বলছে যে যিনারা ছাগল ক্রয়ের জন্য আসতে বা যোগাযোগ করতে চান, ওনার মানে মাধ্যম থাকবে, নাম্বার থাকবে স্ক্রিনে, ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনার দাম দর করে নেবেন।
জি
তো ছাগলের সুস্থতা বিষয় সম্পর্কে আমি একটা জিনিস বলতে পারি যে যেগুলো ছাগলের মোটামুটি দেখলাম এ পর্যন্ত 4টে ছাগল দেখেছি, সবগুলোই 100% সুস্থ। ভাই আমরা নেক্সট।
হ্যাঁ, তারপরে এই ছাগলটা দেখেন, এই ছাগলটা আরো ভালো লাগতো যদি আমি খাওয়াতে পারতাম।
জি জি
মানে এগুলা ছাগলে কিন্তু এখনো খাইতে দিইনি, সকালবেলা শুধুমাত্র একবার কাঁঠালের পাতা দিছি, একবার শুধু পাতা খাওয়াইছি, পুরোপুরি লোড নাই খেতে এখন পর্যন্ত কিন্তু খাওয়ার সময় হয় না।
আচ্ছা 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 আচ্ছা, মানে পেট পুরোপুরি লোড নাই।
আপনি কিন্তু আসার থেকে দেখতেছেন ভাই আমি কি করতেছি।
জি জি জি
কারণ ছাগল যদি আমার 2-4 পিস ছাগল থাকতো তাহলে সেই ক্ষেত্রে খাওয়াতে পারতাম, কিন্তু ওইভাবে এর খাইতে দিতে পারি না, যার কারণে একটু পেটটা হয়তো বা প্রেগনেন্ট কম বোঝা যাচ্ছে আর কি।
জি ভাই। আচ্ছা আচ্ছা, তবে গাব সেহেতু নাকি ভাই?
গাব প্রেগনেন্ট শিওর। জি ভাই,
এই যে আপনার হাতে একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
এটা আপনার শিরোহী আর হরিয়ানার কস।
শিরোহী হরিয়ানা ক্রস না?
জি দেখেন হরিয়ানার মতন মুখের সাইজটা আসছে আর শিংটা আসছে হালকা, কিন্তু এই যে বডিটা আসছে কিন্তু হরিয়ানার মতন, আর এই যে কানটা আসছে কিন্তু শিরোহীর মতন, যার কারণে জি কস ছাগল।
আচ্ছা, হরিয়ানার মতো মানে জি জি শিরোহী, মানে এক কথায় এটা ক্রস একটা ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার বাংলাদেশি কস ভাই, এগুলা যে ইন্ডিয়ান কস তা বলবো না, কিন্তু এগুলা হচ্ছে বাংলাদেশি কস, ঠিক আছে।
বাংলাদেশি ক্রস না? আচ্ছা আচ্ছা,
এর আগে যেগুলা দেখাইছি ওগুলা কিন্তু ইন্ডিয়ান কস।
ইন্ডিয়ান ক্রস না? আচ্ছা,
হ্যাঁ ওগুলা ওটা ইন্ডিয়ান কস। আর পাশাপাশি প্রথমের দিকে দেখাইছি আমি 100 তোতা, 100 হচ্ছে হরিয়ানা, এগুলা।
জি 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 হরিয়ানা, জি আচ্ছা আচ্ছা,
আর এগুলা কিন্তু আপনার বাংলাদেশি কম, মানে যেগুলো আমার বাংলাদেশ থেকে রাম ছাগল আছে ওগুলার পেটে থেকে এগুলা হয়েছে।
বাংলাদেশি ক্রস। জি জি, ওর পেট থেকে বার হওয়া। আচ্ছা আচ্ছা, তো ভাই বর্তমানে এটা কি প্রেগনেন্ট?
জি জি, এটা প্রেগনেন্ট মোটামুটি আপনার 1 মাস পার হয়ে গেছে।
1 মাস পার হয়েছে।
জি 1 মাস পার হয়ে গেছে, পাটা দিছি আমি, আমার ওই শান্ত যে পাটাটা দেখছেন ওই পাটা দিছি, মোটামুটি 90% বাচ্চা আসবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, 90% মানে তোতাপুরি দিয়ে সব প্রেগনেন্ট এগুলো।
জি এগুলা এই ছাগলটা তোতাপুরি দিয়ে প্রেগনেন্ট, ওটা আপনার শিরোহী দিয়ে প্রেগনেন্ট করান ছিল যেটা দেখাইছি, আর এটা তোতাপুরি দিয়ে আমার যে পাটাটা দেখছেন ওই পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 আচ্ছা আচ্ছা। তো ভাইয়া বিক্রয়ের ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন এটার আপনি?
এটা আমি দাম চাচ্ছি ভাইয়া 26,000।
চা দাম 26,000 টাকা।
জি চাওয়া দাম 26,000।
আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
এটা মানে 20-এর উপরে হলে বিক্রি করে দেবো ভাই আমি।
আচ্ছা, ভাইয়ার চিন্তা ভাবনা হচ্ছে যে 20,000 উপরে হলে বিক্রয় হবে।
জি 2-1 হাজার হলে বিক্রি হলে পরে বিক্রি করে দেবো।
আচ্ছা, আর এটা প্রেগনেন্সির ক্ষেত্রে গ্যারান্টি নেই, কারণ অল্প সময়ের জন্য প্রেগনেন্ট তো, তো যিনারা নেবেন এটাকে এইভাবে নিতে হবে আর কি।
হ্যাঁ এটা জি, এটা যদি পুরোপুরি প্রেগনেন্ট থাকতো এর দাম 30-এর উপর দাম হতো, কারণ এই যখনই মনে করেন যে আপনার প্রেগনেন্টের বয়সগুলো বেশি হয়ে যায়, যার কারণে ওইগুলা কিন্তু আমার খরচা বেশি হয়ে যায়, ওই জন্য মানে একটু রেটটা একটু বাইরে যায়।
জি আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা আচ্ছা, জি জি জি
আর এই যে এখন দেখতেছেন যে এই ছাগলটা প্রেগনেন্ট কম, এই ছাগলটা আমি এখন সেল করলে পারে আমি 20-এর কিছু উপরে হলে পারে বিক্রি করে দিতে পারবো, তাহলে সেই ক্ষেত্রে এখন আমার পুষতে হচ্ছে না, এই জন্য মানে আমি একটু কম রেটে দিতে পারবো, দামটা একটু বেশি হয়।
জি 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 রাইট, ভরপুর প্রেগনেন্ট হলে দামটা বেশি লাগতো। আচ্ছা ভাই, এটা কোন জাতের?
জি ভাইয়া, এটা আপনার হরিয়ানা আর হচ্ছে কোঠার কস।
ক্রস না?
জি এ দেখেন হরিয়ানার মতন শিংটা আসছে, মাথাটা আসছে, কিন্তু বডিটা আসছে কোঠা।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, কোথা এক কালার কালো।
কোঠা ছাগল কিন্তু জি এক কালার আর কালো হয়, কিন্তু ছাগল কিন্তু অনেক বড় লম্বা হয়, অনেক লম্বা হয় এবং অনেক উঁচা হয়।
জি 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 জি, না এটা মোটামুটি হাইট এবং ওয়াইট অনেক বড় আছে।
জি এটা কিন্তু মানে 4 দাঁত 6 দাঁত কেবল, মানে 4 দাঁত ছিল 6 দাঁতে পড়ছে আর কি, নতুন 6 দাঁত আর কি।
6 দাঁত না? আচ্ছা, নতুন 6 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাই?
জি ভাইয়া, এটা প্রেগনেন্ট।
কত মাসের?
এটা মোটামুটি আপনার 3 মাস পুরে নেই, কিন্তু 2.5 মাস পার হয়ে গেছে।
3 মাস পুরো নেই না?
জি না, 2.5 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, 2.5 মাসের।
জি
আচ্ছা আচ্ছা। তো একটা বিষয় তো দর্শক বন্ধু জানাই যে আমি অনেক সকালে আসছি, যদিও সে কারণে কিন্তু আসলে জাকির ভাই ছাগলকে খাওয়াতে পারে নাই, সে কারণে পেটগুলো খুব একটা ওভারলোড দেখাচ্ছে না, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ
সেটা বড় বিষয় না ভাই।
হ্যাঁ,
বিক্রয়ের ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি ভাই 32,000।
আচ্ছা, জাকির ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 32,000 টাকা।
এটা 32,000 দাম চাচ্ছি। জি,
আর শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
এটা মানে মোটামুটি আমি ধরেন যে 30-এর একটু কম, 1000 কম হলে পরে কি 28 হলে বিক্রি করে দেবো।
মানে 28 থেকে 30-এর মধ্যে আপনি বেচা কেনা করবেন নাকি?
জি, 28 থেকে 30-এর ভিতর বিক্রি করে।
আচ্ছা, তো এটার ক্ষেত্রে তো অবশ্যই গাবের গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, এটা গাব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। এবং ছাগলটা মোটামুটি বেশ সুস্থ এবং অনেক বড়সড় সাইজের।
এটা যখন প্রেগনেন্ট মিস করে, হ্যাঁ
তো যিনারা ছাগল নিতে চান জাকির ভাইয়ের ফোন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে অবশ্যই নেবেন।
অনেক বড়।
এবং আমি একটা জিনিস বলতে পারি যে ছাগলটা নিঃসন্দেহে সুস্থ। তো ঠিক আছে জাকির ভাই।
জি, আর এই ছাগলগুলা কিন্তু আরো বড় হবে ভাইয়া। এগুলা ছাগল কিন্তু এরকম হাইট হবে, আরো লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, আরও হাইট হবে না? আচ্ছা আচ্ছা, 6 দাঁত।
কেবল এটা 6 দাঁত, আর indian sagol 6 দাঁত মানে কিন্তু বাচ্চাই ধরা চলে।
এটা কি ইন্ডিয়ান ক্রস?
জি, এটা ইন্ডিয়ান কস, এটা ইন্ডিয়ান কস ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রস।
কিন্তু এই জন্য আমি এটা কম রেটে দিতে পারছি, কারণ এর সঙ্গে ছাগল আসছিল আমার অনেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা,
এটা অনেক দিন আগে আসা কিন্তু বাসায়, আমার বাংলাদেশে আসা অনেক দিন আগে।
জি। এটা মনে হয় আমরা গত ভিডিওতে দেখছিলাম।
গত ভিডিওতে দেখছিলেন, কিন্তু এই এক পিস ছাগলই আছে, কারণ ছাগল ওগুলো বিক্রি করে দিয়ে মানে এই রেটটা আমার এটা একটু কমে পড়ে আছে আর কি, যার কারণে আমি একটু কম দিয়ে দিতে পারছি।
জি জি জি, কমে পড়েছে। আচ্ছা আচ্ছা, মানে সাশ্রয়ী মূল্যে দিতে পারছেন।
জি, আর কারণ এই ছাগলটা যদি আমার এখন আসা হতো কি 2 মাস আগে আসা হতো, এই ছাগলটা কিন্তু আমি 35-এর নিচে বিক্রি করতে পারতাম না, যার কারণে আগেকার আমার কিনা আছে তো এখানে একটু কম দিতে পারবো আর কি।
আচ্ছা, জি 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 জি, সেখানে আপনি কমে পারছেন। তো ঠিক আছে জাকির ভাই, আমরা নেক্সট ছাগল দেখবো। এটা কোন জাতের ছাগল?
এটা আপনার হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস না?
জি, এটা হরিয়ানার কস, বাংলাদেশি যেগুলো রাম ছাগল হয় ওগুলার কস, তাই নিয়ে কস।
আচ্ছা, এটা কি বাংলাদেশি ক্রস না? জি জি জি, তার সঙ্গে ক্রস। আচ্ছা, বর্তমানে কি এটা গাভিন?
হ্যাঁ, এটা আপনার দুইটা বাচ্চা ছিল ভাইয়া, দুইটা বাচ্চা ছিল, প্রথমবারই দুইটা বাচ্চা দিছে আল্লাহ পাকের রহমতে।
আচ্ছা, জি,
এবার আবার আশা করা যায় দুইটা বাচ্চাই হবে। এটা মোটামুটি আপনার 2.5 মাস হলে পাঠা দেওয়া আছে ভাই।
2.5 মাসে না?
জি, এটা 2.5 মাস হলে পাঠা দেওয়া আছে।
মানে 2.5 মাসের ক্ষেত্রে অবশ্যই গাভীর গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, 2.5 মাসের 2 মাস যখনই ওভার হবে তখনই গাবের গ্যারান্টি হবে, তখন গাবের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কি প্রথমবার মানে দ্বিতীয়বারের মতো না তৃতীয়বারের মতো প্রেগনেন্ট? এটা
না না না, এটা হচ্ছে আপনার দ্বিতীয়বারের মতো, মানে এক বিয়ানের আগে দিছে, এবার আবার জি এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয়বারের মতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান।
এটা দাঁতটা মাত্র সবে মাত্র 4 দাঁত, 4 দাঁত এটা।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত।
কিন্তু এগুলা ছাগল কিন্তু আরো বড় হবে, আর হ্যাঁ অনেক হাইট হবে।
আচ্ছা আচ্ছা, হাইট হবে না?
আর এগুলা ছাগলের দুই বাচ্চা খাওয়ার পরেও কিন্তু 1 লিটার করে দুধ দোয়াতে হয়েছে।
জি, দুধ হয় না?
এই যে বানে দেখেন দুধ আছে, এখন তো দুধ, তারপরে এখন দুধ নেই, তারপরে যে দুধ আছে এখন 1 লিটার দুধ হবে।
এ তো দুধ দেখা যাচ্ছে অনেক। আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে দুধ অনেক বেশি হয় নাকি?
আপনি যেহেতু সরজমিনে দেখতেছেন। জি জি, এগুলা ছাগলের অনেক দুধ হয়।
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের এই ছাগলগুলোর দুধ বেশি হয়।
জি, এগুলা ছাগলের অনেক দুধ বেশি হয়।
আচ্ছা, তো ভাই দাম কেমন চাচ্ছেন আপনি এটার?
কারণ এটার দাম চাচ্ছি আমি ভাইয়া আপনার 24,000 টাকা।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 24,000 টাকা।
জি,
তো শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
এটা আমি 18-19 হলে বিক্রি করে দেবো।
18-19 হলেই।
জি,
আচ্ছা, আর গাবের ক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি আছে নাকি?
গাবের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা নেক্সট ছাগল দেখবো।
জি, এটা আপনার যমুনাপাড়ি আর হচ্ছে তোতার কস।
ভাই এটা কোন জাতের ছাগল? যমুনা পাই তো ক্রস না?
জি,
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা মানে 4 দাঁতে সিল ছিল কিন্তু 6 দাঁত হচ্ছে আর কি, নতুন 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, ও মানে নতুন ছয় দাঁত। আচ্ছা, বর্তমানে এটা কি মানে গাভিন?
যে এটা 6 দাঁত। এটা গাভিন, দুই বাচ্চা ছিল, দুই বাচ্চা আমার ছিল, দুই বাচ্চা তোতাপুরি দিয়ে আমার ওই যে শান্ত পাটা দেখাইছেন, এই পাটা দিয়ে আমি বিট করাইছি একে।
কত মাসের গাভিন এটা? জি জি জি।
এর আগেও জি তোতাপুরি পাটা দিয়ে বিট করানো আছে, মোটামুটি খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসছে এর আগেও।
আচ্ছা, মানে তোতাপুরি পাঠা দিয়ে বিক্রি করা হয়েছে নাকি? আচ্ছা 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 আচ্ছা
এবারও আশা করা যায় খুব ভালো 90% বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মানে এবার কি দ্বিতীয়বার না তৃতীয়বারের মতো প্রেগনেন্ট?
না ভাই, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো না? এর বাচ্চাটা কি সব ঠিক আছে?
জি এটা দ্বিতীয়। হ্যাঁ, বাটটার সব কিছু ঠিক আছে। দেখেন দুধ ছিল, দুধ এরও দুধ হচ্ছে, দুই বাচ্চা খাওয়ার পরে আপনার 1 লিটারের উপর দুধ দোয়াইছি, কিন্তু এখনও মোটামুটি 1 লিটার দুধ হবে, কারণ এখন গাবের যেহেতু বয়স হয়ে যাচ্ছে, এই জন্য আস্তে আস্তে যত দিন যাবে তত দুধ কমে যাবে এগুলা ছাগলের।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, বয়স হয়ে যাচ্ছে, দুধ কমে যাবে আস্তে আস্তে, কমে যাবে। জি,
জি, আর এই দুগুলা ছাগলের দুধের কোনো অভাব নাই। আর যমুনাপাড়ি ছাগলের
মানে বাচ্চার জন্য যে দুধ প্রয়োজন সে মানে পর্যাপ্ত থাকে।
তার থেকে এক্সেস দুধ হয় আর কি হয়, কিন্তু এগুলা ছাগলের কোনো সময় যমুনাপাড়ি যেগুলা ছাগল, এগুলা ছাগলের কিন্তু দুধের কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা, বিকল্প নেই, দুধ ভালো হয় নাকি?
জি, খুব বেশি ভালো দুধ হয়।
আচ্ছা আচ্ছা, তো এই বর্তমানে যে আপনার হাতে ছাগলটা, সেটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি ভাইয়া 22,000।
22,000 টাকা চা দাম।
জি
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 22,000 টাকা।
জি,
জাকির ভাই, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে দাম শেষ পর্যন্ত?
এটা আমি মোটামুটি 18, আমার একটা টার্গেট আছে 18 হলে পরে বিক্রি করে দেবো।
আচ্ছা, মানে 18,000 টাকা হলে আপনি এটা সেল করবেন নাকি?
জি, 18 হলে পরে গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাইয়া, যদি গাব না থাকে, আমি তো আগেই বলছি যদি গাব না থাকে ফোন আলাপের আলোচনার মাধ্যমে আমি ছাগল পাল্টাই দেবো।
আর গাবের ক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি আছে নাকি? জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে যদি গাব না থাকে, কোনোটা প্রেগনেন্ট মিস করে, তো সেক্ষেত্রে অবশ্যই টাকা যদি প্রয়োজন মনে করেন টাকা, আর নাহলে ছাগল।
জি জি, কারণ হ্যাঁ ছাগল ব্যাগ দেবো।
আচ্ছা আচ্ছা, ছাগল কি আপনি চেঞ্জ করে দেবেন?
ছাগল যদি বলে যে চেঞ্জ করে নেব, তাকে আমি চেঞ্জ করে দেবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এর থেকে আরো বেশি দিনের গাব ছাগল দিয়ে, যে ছাগলের বাচ্চা লড়তেছে সেই ছাগল দিয়ে আমি চেঞ্জ করে দেবো।
জি,
অথবা যদি বলে যে না টাকা নেবো, তাহলে আমি টাকা নেবো ভাইয়া।
হরিয়ানা।
জি, এই দেখেন এটা মোটামুটি 90% হবে।
আচ্ছা, কত পার্সেন্ট হবে এটা? আচ্ছা, হরিয়ানা ক্রস 90% না?
জি, মানে 90% মানে কসে ধরা চলে আর কি।
হ্যাঁ, ক্রসই, 1% হলেও ক্রস।
জি, পার্সেন্ট, হ্যাঁ, যখনই মনে করেন যে 100-এর নিচে যখনই আসবে তখনই মানে কস বললেই চলে এগুলো আর কি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু সবাই তো আর বোঝে না, সব ভাইয়েরা তো আর বোঝে না। অনেক ভাই আছে এইটা কিন্তু 100 বলে চালাই দিবে, কিন্তু আমি ওই রকম চিটার বাটপারি করে ব্যবসা করি না ভাই।
না না, হ্যাঁ অনেকে আছে।
কারণ এই দেখেন একটা জিনিস দেখেন, এই যে এই বর্ডারটা, এই যে কালো লাল, জি গোটা আসে নাই, তারপরে কিন্তু এই যে আসছে, এই যে হালকা কিন্তু এই পর্যন্ত চলে আসছে।
জি, বড়টা যদিও গোটা আসে নাই। জি, 100% যে হরিয়ানা সেটা কিন্তু দর্শক মন্ডলী একটা বিষয় জানে যে এই বর্ডারটা পুরোপুরি যে বর্ণের আছে সেই বর্ণেরই হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বর্ডারই হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে মুখটা দেখেন, মুখটাও কিন্তু আসছে হরিয়ানার মতনই, এই যে শিংটা কিন্তু আসছে হরিয়ানার মতনই।
জি, পেঁচানো, জি,
জি, এই যে কানের ভাঁজটা দেখেন, কানটা কিন্তু প্রায় না করসের কারণে আসে নাই, করসের কারণে, কিন্তু আপনার গোটা বডিটা কিন্তু আসছে প্রায় হরিয়ানার মতনই।
কানটা পুরোপুরি আসে নাই, ক্রস তো সে কারণে। জি জি জি,
এই যে চার পায়ে কিন্তু দেখেন লাল আছে, যার কারণে এটা মোটামুটি আপনার জি জি জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাল বর্ণের ইয়ে আছে। জি, হরিয়ানার প্রধান বৈশিষ্ট্য সেগুলো সবগুলোর মধ্যে আছে, কিন্তু তারপরে ক্রস 90%।
জি হ্যাঁ 90% না হলে পরে আপনার 85% হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই,
ঠিক আছে, 5% ওখান থেকে আমি বাদই দিলাম, তারপরে তো 85% হবে।
জি।
তো ভাই এটা কি বর্তমানে গাভিন আছে?
জি এটা গাব আছে ভাইয়া, এটা মোটামুটি আপনার 2.5 মাস হলে পাটা দেওয়া আছে ভাই।
কত মাসে গাব ভাই? 2.5 মাস না?
জি 2.5 মাস হবে পাটা দেওয়া, কারণ ওই না তারপরে কোনো হিট টিট আসে নাই, আশা করা যায় গাব টিকে গেছে ভাইয়া, কারণ যদি গাব না টিকতো।
2.5 মাস যে আপনার গাব আসছে, তারপর তো হিট আসে না নাকি? তাহলে আশা করা যায় মোটামুটি মানে গাব টিকে গেছে। আচ্ছা, এটার গাবের বয়স 2.5 মাস, তারপরে যে দুধ মোটামুটি মানে ভালো হয় না এখনো?
জি হ্যাঁ, মোটামুটি দুধ মানে কি আপনার এখনো দোয়ালে পরে 1 লিটারের উপর দুধ হবে। এই ছাগলটারও কিন্তু পুরোপুরি যখন বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে 1 লিটার দুধ দোয়াইছি আমি
জি জি। আচ্ছা, তো শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে
সকালবেলা ভাইয়া যদি 1 লিটার দুধ না দোয়াইছি আমি, তাহলে বাচ্চা বানে মুখ দিতে পারে নাই, বাচ্চা আরো মোটা হয়ে গেছে।
জি, ও আচ্ছা, এত বেশি দুধ হয়েছে।
হ্যাঁ অনেক বেশি দুধ হয় এগুলো ছাগলের,
আচ্ছা দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে এই হরিয়ানা ক্রস যে ছাগলগুলো, যমুনাপাড়ি ক্রস, সেগুলো কিন্তু সচরাচর 4 মাস কাছাকাছি না গেলে দুধ পুরোপুরি শুকায় না।
শুকায় না। হ্যাঁ মানে
পর্যায়ক্রমে 2.5 মাস, 3 মাস, 3.5 মাস পর্যন্ত ভালো দুধ হয়।
হ্যাঁ যখনই 3.5 মাসের উপর যাবে, জি জি জি
এটা যারা ছাগল পালেন তারা অবশ্যই তাদের জানা উচিত। অনেকে আবার ব্যাড কমেন্ট করতে পারেন যে এই ছাগলটা প্রেগনেন্ট কিন্তু এখন দুধ হয়, এটা আপনাদের জানা নাই।
জি যখনই 3.5 মাসের উপর যাবে তখনই মানে যত দিন যাবে তত মানে আস্তে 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 দুধটা কমে আসবে সেক্ষেত্রে।
আচ্ছা, তো ভাই দাম দর? জি জি জি, দুধ শুকায় আসবে। জি জি, এটা আমি অনেক খামারে গেছি, আমি দেখছি।
হ্যাঁ
যাই হোক, ভাই দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটা ভাইয়া এখন এই ছাগলটার দাম, ছাগল কিন্তু ছোট, কিন্তু ছাগল ছোট হলে কিন্তু পার্সেন্টের দিকে অনেক বেশি, হয়তোবা দাম চাইলে পরে অনেক ভাই বলবে যে এই টুকা ছাগলের এত দাম কেন হবে, ঠিক আছে, কিন্তু <laughs> এটার দাম চাচ্ছি আমি 25,000 ভাই।
জি, আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, সমস্যা না, আপনি বলতে পারেন কত দাম চাচ্ছেন। আচ্ছা ভাইয়ের চা দাম হচ্ছে 25,000 টাকা।
জি 25।
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
এটা মোটামুটি আমি ধরেন যে 20-21 হলে পরে সেল করে দেবো আর কি।
আচ্ছা, 20-21 হলে আপনি এটাকে সেল করবেন নাকি?
জি প্রেগনেন্সির ক্ষেত্রে গ্যারান্টি।
এবং প্রেগনেন্সির ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা,
এটা আমরা শিরোহী আর দেশের সঙ্গে কস, মানে দেশে বলতে যে রাম ছাগল যেগুলো আছে সেগুলোর কস, ওই রাম ছাগলের পেটে থেকে এটা হয়েছে।
দেশি ক্রস না? আচ্ছা আচ্ছা, জি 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 জি, ও আচ্ছা আচ্ছা, বাচ্চা হয়েছে নাকি?
জি বাচ্চা হয়েছে, শিরোহী পাটাতে দেওয়া ছিল।
পাঠা দিয়ে, আচ্ছা আচ্ছা, বিক্রম ছিল।
এই যে মাথার মুখটা দেখেন শিরোহীর মতো আসছে, কানটাও কিন্তু শিরোহীর মতো, কিন্তু এই জি আর এই বডিটা কিন্তু আসছে আপনার মোটামুটি রাম ছাগলের মতো আর কি।
হ্যাঁ, কানটা ছোটো, জি, শিরোহী ছাগলের কান ছোটো হয়। আচ্ছা আচ্ছা, বাচ্চা কত মাস বয়স ভাই?
এটা কেবল বাচ্চা, আপনার মোটামুটি 5 মাস 6 মাস বয়স হবে।
5 মাসের মতো না? এটা কি মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ, বা 5-6 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখন এই দুধের বানটা দেখেন, এই দেখেন অনেক বড় বড় কিন্তু।
বাচ্চা সব ক্লিয়ার নাকি?
হ্যাঁ এগুলো বাচ্চা, আমি বানটা দেখাইছি এই জন্যই, মানে বানটা দেখেন অনেক বড় কিন্তু, অনেক বড়।
বাচ্চা তারপরে বানটা অনেক সুন্দর। জি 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 জি,
এগুলা কিন্তু অনেক বান যখন হবে, এই যে বানের থলিটা অনেক বড়, যখন পুরোপুরি প্রেগনেন্ট হবে, হ্যাঁ পুরোপুরি যখন প্রেগনেন্ট হবে এই ছাগলটা, তখন কিন্তু বান অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা দুধ ভালো পাবে নাকি? জি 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 জি,
ওই যে আমার ওই যে যেগুলা দেখছেন দেশির হচ্ছে গেলে ওগুলার মতন বান হয়ে যাবে এগুলার।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আমি 12,000।
12,000 টাকা চা দাম। আচ্ছা, পাটি বাচ্চাটার চা দাম হচ্ছে 12,000 টাকা।
হ্যাঁ
তো বেচা বিক্রির ক্ষেত্রে যদি দর্শক বা কোনো ক্রেতা কিনতে চায় তো কেমন লাগতে পারে?
সেই ক্ষেত্রে আমি 8,000 হলে সেল করে দেবো ভাই।
8,000। আচ্ছা, ভাই বলছে এটা 8,000 টাকা হলে সেল করবে।
জি কারণ এগুলা ছাগল কিন্তু এমনিতে হাটে বাজারে কিনতে গেলেও যখন কিনতে যাবেন তখনও কিন্তু 8-10 হাজার টাকা, মানে 8-10 হাজার লাগবে, কিন্তু খামার থেকে তো আমি ওইভাবে এক্সেস দাম চাই বিক্রি করি না ভাইয়া, বুঝতে পারছেন না?
জি, এর থেকে ছোটো বাচ্চাও 8-10 হাজার লাগে। জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি খামারের উপদ্রব নাকি?
জি খামার জন্য।
আচ্ছা আচ্ছা, খামারের বাচ্চা। আচ্ছা,
কারণ এই ছাগলটা যখন আমি 8,000 টাকায় বিক্রি করব, হিসাব করলে পরে আমার কিন্তু খরচা হবে না।
জি জি জি
একে যখন 5 মাস হলে পালছি মোটামুটি ধরেন যে একে কিন্তু আলাদা করে আমার মেয়ে আছে, জি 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 লস হয়, কারণ এটা পুরোপুরি যখন খরচা হয়ে যাবে তখন কিন্তু ওইভাবে আমি সেই হিসেবে দাম পাবো না ভাইয়া।
জি, মানে গড় হিসাবে কিছু কিছু ছাগলের লসও যায় নাকি বিক্রয়ের ক্ষেত্রে? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
তারপরে দাম না পেলে পরেও এখন অনেক দর্শক ভাইয়েরা আছে হয়তো বা 5 পিস 4 পিস ছাগল নেয়, নিয়ে বলে যে ভাই আমাকে ওই বাচ্চাটা দেন, যার কারণে এরকম 2-4 পিস বাচ্চা আমি আর কি রাখি সেই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে জাকির ভাই, ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া।
সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে জাকির ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই।